That is sentence of death.
শেখ হাসিনার ফাঁসির রায়ের পর ভারতের রাজনৈতিক বিশ্লেষকেরা আল জাজিরাকে বলেছেন, প্রত্যর্পণ চুক্তিতে একটি ব্যতিক্রমের কথা বলা আছে।
গত বছরের জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানের সময় সংগঠিত।
রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে এ ব্যতিক্রমী ধারা ব্যবহার করা যাবে।
ভারত এই ঘটনাকে হাসিনার মামলা বাংলাদেশের ক্ষমতাসীন রাজনৈতিক শক্তিগুলোর রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছে। নয়াদিল্লি মনে করে বর্তমানে বাংলাদেশে ভারতবিরোধী শক্তি ক্ষমতায় আছে।
ইউনূস প্রায় ভারতের সমালোচনা করেন। হাসিনাকে পদত্যাগে বাধ্য করা বিক্ষোভ আন্দোলনের নেতা ও অংশগ্রহণকারীরাও প্রায় সাবেক প্রধানমন্ত্রীকে সমর্থন দেওয়ার জন্য নয়াদিল্লিকে দায়ী করেন।
এসব দিক বিবেচনা নিলে হাসিনাকে হস্তান্তর করার মানে হবে ভারতবিরোধী শক্তিকে বৈধতা দেওয়া।
রায়ের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড এক বিবৃতিতে বলেন, মৃত্যুদণ্ড নিষ্ঠুর ও অমানবিক শাস্তি, যা ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করে না। পাশাপাশি আদালতের স্বাধীনতা, স্বচ্ছতা ও বিচার দ্রুত শেষ হওয়া নিয়েও প্রশ্ন তোলে অ্যামনেস্টি। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার পক্ষে আইনজীবী থাকলেও মামলার প্রস্তুতির জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি। অন্যদিকে মৃত্যুদণ্ডের বিরোধিতা করলেও বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিতের ওপর জোর দিয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। সংস্থাটি বলছে, যে কোনো পরিস্থিতিতেই তারা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। জাতিসংঘ দীর্ঘদিন ধরে মৃত্যুদণ্ড বাতিলের দাবি জানিয়ে আসছে এবং এ বিষয়ে বহু প্রস্তাবও পাশ হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং তাতে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। এতে আন্তর্জাতিক মানদণ্ড মেনে বিচার করার বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছে সংস্থাটি।
সুতরাং বলা যায়, সহজে ভারত হাসিনাকে ফেরত দেবে না।